উৎসবটা বন্ধ করতে পারতেন মুখ্যমন্ত্রী, তিনি বন্ধ না করে ধনধান্য স্টেডিয়ামে তিনি তিন হাজার জনের একটা উৎসব করছেন। যে উৎসবে লজ্জা শরম ছেড়ে মন্ত্রী শশী পাঁজা, দপ্তরের আধিকারিক, রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন সদস্যরাও হাজির হবেন। সকালবেলায় মেসেজ করা হয়েছে তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে আজকে উৎসবে রাজ্য সরকারের অর্থে। ধনধান্যের ব্যাংকোয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির কাজ। মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। চিকেন বিরিয়ানি, ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি, এ লজ্জা রাখার জায়গা নেই। একদিকে গোটা বাংলা বাঙালি কাঁদছে, ভারতবর্ষ সামিল হয়েছে, মহিলারা আতঙ্কিত। যারা একটা সময় মমতা ব্যানার্জির জন্য গলা ফাটিয়েছিলেন, আমি বেশ কয়েকজন বিশিষ্ট মহিলার পোস্ট দেখছিলাম। আজকেও একজন লেখিকার পোস্ট সকালবেলা আমাকে একজন পাঠালেন, আমি নাম আর বলতে চাই না। তিনি কিছুদিন আগেও বই মেলাতে মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন।
একটু ডান দিকে।
তিনিও বলছেন আর নয়, সহ্য করা যাচ্ছে না, পথে নামবো, রাতে থাকবো। গতকাল খড়গপুর আইআইটির ছাত্রছাত্রীরা রাত কাটিয়েছে, আর মুখ্যমন্ত্রী তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছেন উৎসব করার জন্য। Same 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 Mamata Banerjee. দাবি এক, we want resignation from the chair of the chief minister as well as the health and police minister, government of West Bengal.
কোনো দিন স্থির হয়েছে যাওয়ার?
তপন হাত ঢোকা, তপন তপন হাত ঢোকা।
আগামী সপ্তাহে যাব আমি। স্বাধীনতা দিবস করতে হবে, লড়াইও চলবে। আমাদের বোন, কেউ অভয়া বলুন, কেউ তিলোত্তমা বলুন, কেউ মামুনি বলুন, তার লড়াই একটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই। এ লড়াই একদিনের নয়, এ লড়াই অনেকদিন চলবে, যতদিন না Mamata Banerjee প্রাক্তন হচ্ছে।
আপনি কি যাবেন মধ্যরাতে?
আজকে কর্মসূচি, এই কর্মসূচি আজকে
আপনি কি যাবেন কোথাও?
রাত জাগার কর্মসূচিতে যেটা ডাক দেওয়া হয়েছে বারোটা।
রাত বারোটা থেকে এগারোটা পর্যন্ত।
না না, প্রথমত মহিলারা ডেকেছেন, আমাদের সতর্ক থাকতে হবে। ছবি তোলার জন্য না গেলেও জেগে থাকতে হবে, কারণ কোনো নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি, সাধারণ মানুষও করেছেন, আবার তৃণমূল বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন, মানে পতাকা ছাড়াই মূল সুরটা বেঁধে দিয়েছেন ছাত্রছাত্রী।
অতএব এটা মা বোন দিদিরাই করবে। ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব, ফটোর সামনে না থেকে কোথাও আড়ালে থেকে জেগে থাকতে হবে, যাতে কোথাও তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করতে না পারে, পুলিশ কোথাও টেনে হিঁচড়ে তুলে না দিতে পারে। পুলিশ একটা পরিকল্পনা করেছে রেড রোড এবং তার পার্শ্ববর্তী এলাকায় যদি কোথাও রাত্রিবেলা এই ধরনের কর্মসূচি হয়, তাদেরকে মেরে পিটে বল প্রয়োগ করে সরিয়ে নিয়ে যা। তো Mamata Banerjee নিজে বলেছেন যে কালকে রেড রোডের প্রোগ্রাম আছে, তার ধারে পাশে যাতে কেউ রাত্রে বসতে না পারে, এবং বিশেষভাবে গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার পাদদেশ, এইসব জায়গাগুলিতে মমতা ব্যানার্জির একজন একনিষ্ঠ ভৃত্য বিনীত গোয়েলকে এই নির্দেশ দেওয়া।
আরে বোমটা তো তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি নিজে আজকে ধর্নায় বসছেন এবং ব্যক্তিগতভাবেই তিনি ধর্নায় বসছেন যোধপুর পার্কে
ধর্নায় বসছেন। আরে তখন কতবার বলতে হয় তোকে একটা কথা, ঢুকতে ঢুকতে ঢুকে যাস কেন?
বিষয়টা তৃণমূলের নয়, বিষয়টা তৃণমূলের নয়। আমি সুখেন্দু রায়কে, তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো।
দাদা এসে আমার ক্যামেরার মধ্যেই পড়ে।
এটা বিষয়টা একেবারেই তৃণমূল নয়, বিষয়টা হচ্ছে সরকার এবং ব্যবস্থা। কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার। মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাই। বিষয়টা সম্পূর্ণ সরকারের বিরুদ্ধে, সরকারি ব্যবস্থাপনার বিরুদ্ধে। আপনার বাড়িতে ঘটনা ঘটেনি, আপনি রাস্তায় এ ঘটনা ঘটেনি, ঘটনা ঘটেছে কোথায়? রক্ষক যেখানে ভক্ষক সেখানে। তাকে ডাকা হয়েছে, নাইট ডিউটি দিতে বলা হয়েছে, তার রোস্টার বানিয়ে দেওয়া হয়েছে, নাইট ডিউটি দেবেন আমাদের বোন। তাকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ, সিভিক ভলেন্টিয়ার থাকবে, আরএমও থাকবে, নাইটের চার্জে অন বিহাফ অফ সুপার কেউ না কেউ থাকবে। তা বিষয়টা তো ঘটেছে যেখানে তার সম্পূর্ণ দায় দায়িত্ব এক স্বাস্থ্য দপ্তরের সাথে পুলিশ দপ্তর, আর এই দুটো দপ্তরেরই দায়িত্বে Mamata Banerjee. তাই মমতা ব্যানার্জির পদত্যাগ করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।